যে বাংলাদেশ একটা খুব দুর্যোগময় পরিস্থিতি পার করছে এবং আরও ভয়াবহ দুর্যোগের দিকে ধাবিত হচ্ছে বলে আমি আশঙ্কা করছি। এই কথাটা অর্থ হলো আইন শৃঙ্খলা টোটালি ভেঙে পড়েছে। বাংলাদেশের ইতিহাসে, স্মরণকালের ইতিহাসে এত খারাপ পরিস্থিতি কোনো আইন শৃঙ্খলা কোনো সময় ছিল না। সেই অবস্থা থেকে যেটা স্বাভাবিকভাবে যেটা আসে সেটা হলো আইন শৃঙ্খলার পরিস্থিতি খারাপ হলে সামাজিক অস্থিরতা হয়, ব্যবসা বাণিজ্য মন্দা হয় এবং বেকার সমস্যা বাড়তে থাকে, মিল ফ্যাক্টরি বন্ধ হয়ে যায়, কোনো মানুষের নতুনভাবে কোনো বিনিয়োগ করতে চায় না। সেখানে পরবর্তীতে দেখা যাচ্ছে যে আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতি থেকে একটা নিজেরাই দুর্বল করে ফেলছি। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কিছু ঘনিষ্ঠজনরা এমন কিছু কাজ কাজকর্ম উৎসাহিত করছেন যারা যেগুলো যেগুলো রাজনীতির নামে বিভিন্ন ধরনের অপকীর্তি এবং লুটতরাজ। আর একই সঙ্গে পুলিশ বাহিনীকে সম্পূর্ণভাবে মনোবলহীন করে দেওয়া হয়েছে, অকার্যকর করে দেওয়া হয়েছে। এটাও ওনাদের একটা আমি মনে করি দায়, যেহেতু ঢালাওভাবে সমস্ত পুলিশকে তারা দোসর হিসাবে চিহ্নিত করেছেন, কোনো রকম হিসাব নিকাশ করেননি। তারা চাকরিজীবী, চাকরির খাতিরে যেখানে যা করতে হয় করতে হয়েছে। সব সরকারের আমলে তারা সবসময় করেন। এই সরকারের আমলেও তারা এই সরকারের কথা মতোই ঠিক মতোই কাজ করতে পারতেন, কিন্তু যাদেরকে দরকার শাস্তি দেওয়ার তাদেরকে আস্তে আস্তে নিজেরা পায়ে দাঁড়িয়ে শক্ত হয়ে তারপরে আস্তে আস্তে শাস্তি দিতে পারতেন। কিন্তু প্রথম ধাক্কায় পুলিশ বাহিনীকে সম্পূর্ণ ভেঙে দেওয়া হয়েছে। আওয়ামী লীগের সময় অনেক প্রতিষ্ঠানকে ধ্বংস করা হয়েছিল, না ধ্বংস করা হয়নি, শক্তিশালী ছিল প্রতিষ্ঠানগুলি, অপব্যবহার করা হয়েছে। এখানে কিন্তু অপব্যবহার সমানভাবে চলছে। যেমন দুর্নীতি দমন কমিশন অপব্যবহৃত হচ্ছে, যেমন বিচার বিভাগ অপব্যবহার করা হচ্ছে, যেটা আগে আমরা হতো অস্ত্র হিসেবে ব্যবহার করা, উইপনাইজেশন অফ the judiciary, সেটা সমান তালে চলছে সমস্ত। আর কতগুলি প্রতিষ্ঠানকে শুধু অপব্যবহার না, সম্পূর্ণ ধ্বংস করে দেওয়া হচ্ছে, যেটাকে নতুনভাবে সাজাতে আমি মনে করি খুব সহজসাধ্য হবে না। যেমন পুলিশ বিভাগ সম্পূর্ণ এখন ড্যামেজড। এটা কাজেই আমাদের আইন শৃঙ্খলার উন্নতি হওয়ার কোনো সম্ভাবনা আমি এই মুহূর্তে দেখছি না। সেই জন্যই বলছি যে আবার যখন বেকার সমস্যা বাড়বে তখন আইন শৃঙ্খলা আরও খারাপ হবে যদি এটাকে দমন করতে না পারেন, তখন আবার অর্থনৈতিক মন্দা হবে, আবার বেকার সমস্যা হবে, আবার এসে আইন শৃঙ্খলা আবার দ্রুতগতিতে। তো একটা চক্র, দুষ্ট চক্রে আমরা পড়ে গেছি। সেখানে আমি আরেকটা জিনিস বলেছি, যেটা নতুনভাবে একটা বড় ধরনের সমস্যা আমাদের সামনে উপস্থাপিত হয়েছে। কিছুদিন আগে আমেরিকান একেবারে গুরুত্বপূর্ণ ব্যক্তিরা তারা বলছে যে বাংলাদেশে জঙ্গিবাদের উত্থান হচ্ছে এবং এটা আমরা মেনে নিতে পারি না। এটা কিন্তু অত্যন্ত বড় ধরনের একটা একটা সাবধান বাণী, এবং এটা যদি আমরা প্রমাণ না করতে পারি যে আমরা জঙ্গিবাদের উত্থান হচ্ছে না বা এটা আমরা যে কোনোভাবে আমরা কন্ট্রোল করতে পারবো, এই ধরনের না করতে পারি, তাহলে তারা শাস্তিমূলক ব্যবস্থা নিতে পারে, বড় ধরনের শাস্তিমূলক ব্যবস্থা আমি বলবো না আফগানিস্তানের মতো, ছোটোখাটো হলেও আমাদের ব্যবসা বাণিজ্যে যেগুলো আমরা আয় ইনকাম করি সেটা ইউরোপ এবং আমেরিকা, এই ব্যবসা বাণিজ্য যদি তারা বন্ধ করে দেয় এবং তাদের যদি রেমিটেন্স বন্ধ করে দেয়, ওখান থেকে আমাদের লোকদেরকে যদি অর্ডার দেওয়া হয় তোমরা যে টাকা পাঠাবার দেশে এটা জঙ্গিবাদের জন্য ব্যবহার হবে, আমরা তোমাদেরকে সেই হিসাবে অ্যাকশন নিব, কাজে কেউ টাকা পাঠাবে না। কাজে আমাদের আয় ইনকাম, এমনকি মিডল ইস্ট থেকে আমাদের যে টাকা আসে সেটাও তারা ইচ্ছা করলে বন্ধ করে দিতে পারে। আমেরিকার চাইলে যে তোমরা যদি ওখানে টাকা দাও তাহলে তোমাদের উপর আমরা অ্যাকশন নেবো, যেহেতু ওই টাকাটা জঙ্গিবাদের উত্থানে খরচ করা হচ্ছে। কাজে এই এই থ্রেটটা হওয়ার কারণে যদি এটা থেকে সরকার উত্তরণ করতে না পারে তাহলে আমাদের আয় ইনকাম প্র্যাকটিক্যালি নীল হয়ে যাবে, ব্যয় কিন্তু হবে যথেষ্ট। আমরা এখনও চাল সম্পদ সহ সমস্ত নিত্য প্রয়োজনীয় জিনিস আমাদের ইম্পোর্টের উপরে ব্যবস্থা করতে হয়। আমরা চীন এবং আমরা ভারত থেকে ইম্পোর্ট করি, সেখানে আমরা টাকা খরচ করি, সেই খরচটা কিন্তু করতে হবে। না হলে দেশের মানুষের মধ্যে কাটাকাটি, মারামারি, হানাহানি, মানুষ মানুষের মাংস খাবে, এই অবস্থা দাঁড়িয়ে যেতে পারে। সেই আন্দোলনে সবাই আমরা শতকরা নিরানব্বই ভাগ আন্দোলন করলাম, সেখানে হঠাৎ করে কিছুদিন পরে শোনা গেল কিছু ছাত্র নেতারা বলতে চাইলেন যে আমরাই আন্দোলন করেছি, আমরা সহিংসতা করেছি, আমরা নাশকতা করেছি, আমাদের কারণেই পতন হয়েছে, আমরাই এটা সব মানে সব সব কৃতিত্ব আমাদের, এবং আমরা ইসলামিক খেলিফাত তৈরি করতে চাই। আমরা তখন এটার প্রতিবাদে আমরা বলেছিলাম যে না, এই কথা তো জনগণ রায় দেয়নি। যাই হোক, কাজে এই কথাগুলো তো আসছে, তারা হিজবুত তাহরির প্রকাশ্যভাবে মিটিং করছে, প্রকাশ্যভাবে প্রসেশন করছে, সরকার তো তাদেরকে তেমনভাবে দমন করতে পারছে না। বিভিন্ন ধরনের জঙ্গি এবং মৌলবাদী ইসলামের উত্থান হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। কাজে এই সরকারের এই জন্যই আমি বলছিলাম যে আপনারা পারছেন না, যদি না পারেন অন্য কাউকে দেন, এগুলোর থেকে উদ্ধার না হলে দেশের মানুষ চরম একটা বিপদগ্রস্ত হতে পারে। এটা বললাম কেন? এটা এখন আমার বলাটা তাদের ক্ষতিগ্রস্ত হয়েছে তারা, বা তারা মনে করছে এখন আমার মুখটা বন্ধ করার জন্য যেটা শেখ হাসিনা যেটা করেছে ফেসিবাদ, সেই নব্য ফেসিবাদ এখন শুরু করেছে। শেখ হাসিনা যেটা করে আমাদেরকে ঠকানোর চেষ্টা করেছে, ধমক দিয়ে বিভিন্নভাবে ব্ল্যাকমেইল করে, এখন ওনারা আমাকে ব্ল্যাকমেইল করতে চাচ্ছে। আমাকে তারা দুর্নীতির মামলা দিয়ে সারা দিন রাত টেলিভিশন দেখিয়েছে, আমার বিদেশে বাড়ি আছে, আমার আছে, বের করো দাও, না দেখিয়ে একটা মানুষের মানে অর্থ হলো আমি খারাপ লোক, এটা প্রমাণ করে আমার ইমেজটা নষ্ট করে, যাতে করে আমার কথাগুলো আর সামনের দিকে মানুষের বিশ্বাস না করে। এমনিতে শুরু করেছে দীর্ঘদিন থেকে, আমরা দোসর, আমরা দোসর, এখানে তোমরা সবাই ছিল। রংপুরে আমাদের লোক কি করেছে বলো? আন্দোলন করে নাই? এই এই জনগণের পক্ষে আমাদের লোক মারা যায় নাই, আমাদের লোক অ্যারেস্টেড হয় নাই?
শহীদ হয়েছে দুইজন।
হ্যাঁ, তো এখন এগুলোকে তারা একদিনে বাদ দিয়ে মুছে ফেলে তারা তাদের লাইনে যেতে চায়। আমি যেহেতু সেই লাইনের লোক না, সেজন্য আমাকে তারা কথা বলতে দিতে চায় না। কিন্তু এতে কি দেশের মানুষের মঙ্গল হবে? আপনার চুপ করে থাকলে কি আপনার এই যে দুর্যোগ এটা কি বসে থাকবে? এই কেন কেন বললাম, যেহেতু আমি মনে করি যে আমার একটা বিভিন্ন দীর্ঘদিন থেকে আমি বড় বড় গুরুত্বপূর্ণ জায়গায় চাকরি করেছি, দীর্ঘদিন থেকে আমি রাজনীতি করছি, আমার মতো এত অভিজ্ঞ মানুষ বাংলাদেশের দ্বিতীয় কোনো ব্যক্তি এখন আছে বলে আমার মনে হয় না। আমার যে যে অভিজ্ঞতা, চাকরির অভিজ্ঞতা বিভিন্ন জায়গায়, আমার সরকার চালানোর অভিজ্ঞতা, মন্ত্রী হিসাবে, একটা আমলা হিসাবে সবখানে আমি কাজ করেছি, এবং আমি জাতীয় সংসদের পাঁচটা সেশনে ছিলাম, পাঁচটা সংসদে আমি জাতীয় খালি প্রধানমন্ত্রী ছাড়া সমস্ত পদই আমি কোনো না কোনোভাবে আমি দায়িত্ব পালন করেছি। অত্যন্ত আমি কৃতিত্বের সঙ্গে করেছি বলেই আমাকে সবাই এইভাবেই বলা হয়। আমার মন্ত্রিত্ব নিয়ে অনেকে অনেক সময় এখনও বলে, এবং আমি যেখানে যেখানে চাকরি করতাম এখনও মানুষে বলে যে এই আমার সততার ব্যাপারে এই কথাগুলো উঠেছে। আর তার মাহফিল করতে দেবে না তারা, যেহেতু আমি সত্য কথা বলি, যেহেতু আমি কারো কাউকে মেনে কথা বলি না, যেটা আমার মনে আছে আইসা সাহেবের সময় বলতাম সব হাসিনার বিরুদ্ধে আমার চেয়ে বেশি কে বলেছে। কিন্তু বৈষম্য বিরোধী, এটা যে এই সংগ্রামটা যে বৈষম্য বিরোধী সংগ্রাম, এটা যেহেতু কোটা আন্দোলন সংস্কার আন্দোলন নয়, কে বলেছে আমার চেয়ে বেশি? এখন পর্যন্ত যে এইটাই পুরা হাসিনার বিরুদ্ধে যতগুলো দুর্নীতির অভিযোগ, যতগুলো তাদের যত কিছু অপশাসন, দুঃশাসন, এই যে তাদের খুন, গুম, হত্যা, প্রত্যেকটার বিষয়ে আমি কথা বলেছি। এবং আওয়ামী লীগ একটি দল, দলের ভিতরে যারা বাস করছে বা তারা খারাপ হতে পারে। আওয়ামী লীগ একটা গাড়ি, তার কাজে এগুলো জিনিস বুঝতে হবে তো। এগুলো না বুঝে দেশের একটা বিশাল অঙ্কের জনসংখ্যাকে বাইরে রেখে আমি আমার ইচ্ছা মতো যেটা হাসিনা করতে চেয়েছিল, এই হাসিনার ফেসিবাদী এখন আবার দেখছি যে অর্ধেক লোককে বাদ দিয়ে ইলেকশন করবে জোর করে, এবং জোর করে আমাদেরকে নিয়ে আসবে, কাউকে জোর করে বাদ দেবে। এনারা এখন জোর করে আমাদের বাদ দিয়ে জোর করে ইলেকশন করবে। এই ইলেকশন গ্রহণযোগ্য হবে না। এই ইলেকশনে দেশে কোনো স্থিতিশীলতা আসবে না এবং দেশ আরও সামনের দিকে সংঘাতময় দুর্যোগপূর্ণ অবস্থা চলে যাবে। একটা কথা মনে রাখবা, এটা হলো ওভার পপুলেটেড অ্যান্ড লিমিটেড রিসোর্সের কান্ট্রি। স্বল্প সম্পদ, বেশি লোক সংখ্যা, এবং লোক সংখ্যা বাড়ছেই। আমাদের মতো দেশ যে কোনো সময় বিরাট ধরনের একটা বিপর্যয়ের সম্মুখীন হতে পারে। সামান্যতম ব্যাসকম হলে আমরা একেবারে তলিয়ে যেতে পারি, ধ্বংস হয়ে যেতে পারি এই দেশ। এটা তারা বুঝতে পারছে না। তারা মনে করছে আমরা হেন করবো তেন করবো। আরে দেশ থাকলে না তুমি হেন করবা তেন করবা। আর কোনো ইনস্টিটিউশনকে নষ্ট করা এটা হচ্ছে খারাপ কাজ, আর কিছু হতে পারে না। পুলিশকে নষ্ট করে এখন দেশের লোক বুঝতে পারছে, আর্মিকে নষ্ট করার জন্য তারা এখন লাগছে। তারপরে দেশে থাকবে কি? কে তোমাকে নিরাপত্তা দেবে? তুমি রাস্তায় হেঁটে চললে কে তোমার তোমার বাচ্চা কাচ্চাকে বাঁচাবে? এখন।